প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ ডব্লিউবিপির প্র্যাকটিস সেট তিন নম্বর সেট থেকে জিকে এক দুই নম্বর দিয়েছি, সেগুলো প্লে লিস্টে পাবে। আজকে তিন নম্বর থেকে শুধু জিকে, এরপরে অঙ্ক, তারপর রিজনিং, এভাবে পার্ট পার্ট করে ক্লাসগুলো নিই। তো আজকের ক্লাস হচ্ছে জিকে। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং যারা এই সেটটা প্র্যাকটিস করে, সেটটা খুব ভালো এবং খুবই ভালো সেটটা। শুধু এই সেট নয়, লীলার প্র্যাকটিস সেট যতগুলো আছে সবগুলোই ভালো সেট। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ ডব্লিউবিপি ক্র্যাক করতে গেলে সেট প্র্যাকটিস করতে অবশ্যই মানে করতে হবে। আর সেট প্র্যাকটিস করার মানে হচ্ছে তুমি সময়ের মধ্যে কতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করতে পারছো এবং সেই সময় প্রেজেন্ট মাইন্ডে তুমি কিভাবে অঙ্কগুলো বা জিকেগুলো, রিজনিংগুলো কত তাড়াতাড়ি এবং সঠিক তুমি নির্ণয় করতে পারছো, তার হচ্ছে তারই পরীক্ষা সেট। এমনি তুমি বই প্র্যাকটিস করবে, সেখানে যে সময় লাগবে, এই সেট প্র্যাকটিস করতে গেলে একটা সময় দেওয়া থাকে, এই সময়ের মধ্যে করতে হবে। সেই জায়গা কিন্তু ব্রেন কিন্তু খুব বিচলিত হয়, অনেক সময় পারা জিনিস পারা যায় না, ওই জায়গাটা করতে গিয়ে ভুল রাস্তায় চলে গিয়ে ভুল হয়ে গেল, আবার ইচ্ছা করবে না যে দ্বিতীয়বার করি, সময় খেয়ে নেবে ওই জায়গাটা। তো সেই জন্য প্র্যাকটিস সেট অবশ্যই করবে এবং শুধু একটা প্র্যাকটিস সেট নয়, যতদূর পারবে যেটুকু পারবে সেই প্র্যাকটিস সেটগুলো করতে থাকবে এবং যেখানে পাবে সেখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে? অনেকে হয়তো বই কিনতে পারে না অনেক, তো তার জন্য বলবো যে যেখান থেকে পাবে সেখান থেকে নিয়ে নেবে। তো শুরু করছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ লীলার প্র্যাকটিস সেট তিন নম্বর সেট থেকে শুধু জিকে। এক নম্বর আর দুই নম্বর দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশকে অপ সংকল্প নামে অপারেশন অনুষ্ঠিত করলো Indian navy. B নম্বর অ্যান্সার ইন্ডিয়ান নেভি। দুই নম্বর, মূত্রের রং হলুদ হয় কার উপস্থিতিতে? মূত্রে কি থাকে? ইউরিয়া, এই জন্য মনে রাখবে ইউরোক্রোম। দুইয়ের ডি নম্বর ইউরোক্রোম। নয় নম্বর, সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রে ফেলুদা চরিত্রের প্রথম অভিনয় করেছিলেন সত্যজিৎ সৌমিত্র চট্টোপাধ্যায়। উত্তর হচ্ছে আমার নয়ের বি নম্বর সৌমিত্র চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায় উনিশশো একানব্বই সালে অস্কার পেয়েছিল এবং উনিশশো তেরো সালে ভারতরত্ন পায়। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নয়ের হচ্ছে বি নম্বর সৌমিত্র চট্টোপাধ্যায়। উৎপল দত্ত থেকে একটা প্রশ্ন আসে, টিনের তলোয়ার কার লেখা? উৎপল দত্ত, এই প্রশ্নটাও আসে। তো নয়ের হচ্ছে বি নম্বর। তেরো নম্বর থেকে প্রশ্ন দেখো, এই প্রশ্নটা পাচ্ছি আমরা সেটে, নেসেট কোন দেশের পার্লামেন্ট? ইসরায়েলের হচ্ছে নেসেট, আর কর্টেস সেটা হচ্ছে স্পেনের, স্পেনেরটাও পাওয়া যায়। তো তেরোর সি নম্বর, এই প্রশ্নটা অনেক জায়গায় পাওয়া যায়, অনেক সেটে, যে নেসেট কোথাকার পার্লামেন্ট, কোন দেশের? ইসরায়েলের। তেরোর সি নম্বর। ষোলো নম্বর, a suitable boy, a suitable boy Golden Gate Vikram Seth. ষোলোর B number the Golden Gate, a suitable boy Vikram শেঠের লেখা। Anita Desai cry the peacock, Fire on the mountain. ষোলোর বি নম্বর অ্যান্সার। বাকিগুলো B S Naipaul an area of darkness, B S নৈপালের, R Anita Desai fire on the mountain, cry the peacock. Cry the peacock উপন্যাস পেয়েছিল এই বইটি বইটি থেকে। আর বিক্রম শেঠের হচ্ছে a suitable boy, the golden gate, Vikram Seth, ষোলোর বি নম্বর। সাতাশ নম্বর, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? কোলেরু হ্রদ, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে। বি নম্বর অ্যান্সার, গোদাবরী আর কৃষ্ণার মধ্যে হচ্ছে কোলেরু হ্রদ অবস্থিত। তিরিশ থেকে চৌত্রিশ এর মধ্যে দুই একটা রিজনিং আছে, সেগুলো বাদ দিচ্ছি এক একটা। তিরিশ নম্বর, অর্থ কমিশন গঠিত হয় একজন সভাপতি ও চারজন সদস্য নিয়ে, মোট হচ্ছে পাঁচজন সদস্য, যাদের কার্যকাল পাঁচ বছর। ভারতের প্রথম অর্থ commissioner K C Niyogi, Kshitishchandra Niyogi, K C Niyogi. উত্তর হবে তিরিশের এ নম্বর, চারজন সদস্য নিয়ে, অর্থাৎ একজন সভাপতি আর আর মোট পাঁচজন আর চারজন নিলে টোটাল হবে, তাই না? তো তিরিশের হচ্ছে এ নম্বর, কার্যকাল কত? পাঁচ বছর। একত্রিশ নম্বর, নিম্নের বিকল্পগুলির মধ্যে তিনটি বিকল্প একই ধরনের, ভিন্ন ধরনের বিকল্পটি চিহ্নিত করো। চারুলতা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোরের লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আর বাকি ঘনাদা, প্রেমেন্দ্র মিত্র, গোগল, সমরেশ বসু, ফেলুদা, সত্যজিৎ রায়। তাহলে একত্রিশের হচ্ছে এ নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন ইউএনও কখন প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সাল, ডেটটা যতদূর চব্বিশ অক্টোবর এরকম কিছু, উনিশশো পঁয়তাল্লিশ সাল। চৌত্রিশ, তুতিকোরিন বন্দরটি কোন উপকূলে অবস্থিত? তুতিকোরিন হচ্ছে তামিলনাড়ুর মালাবার, সরি মালাবার না, তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে। চৌত্রিশের হচ্ছে সি নম্বর, তুতিকোরিন বন্দরটি তামিলনাড়ুর করমণ্ডল উপকূল, চৌত্রিশের সি নম্বর। সাঁইত্রিশ নম্বর, সংবিধান থেকে দলত্যাগ সম্পর্কিত তপশিলটি কততম সংবিধান সংশোধনের দ্বারা যুক্ত করা হয়? দলত্যাগ সম্পর্কিত, তাই না? এটা হচ্ছে উত্তর হচ্ছে একচল্লিশ, কালকুট ছদ্মনাম কে ব্যবহার করতেন? সমরেশ বসু, কালবেলা সমরেশ মজুমদার। একচল্লিশের হচ্ছে এ নম্বর, এটাও আসে প্রশ্ন, অনেক জায়গায় পাই আমরা ছদ্মনামগুলো। কালকুট হচ্ছে সমরেশ বসুর ছদ্মনাম, একচল্লিশের এ। তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ নম্বর অঙ্কটা এর আগে আমি দিয়েছিলাম একটা ক্লাসে ট্রিকি ম্যাথ বলে, তো সেই অঙ্কটাতে চেয়েছে মাসিক খরচ কত, আমি ওই জায়গাটা অঙ্কটার উত্তর বের করে ফেলেছিলাম কি মাসিক আয় কত, ভুল হয়ে গেছিল অঙ্কটা, মানে সঠিক করেছি অঙ্কটা, কিন্তু লাস্টে চেয়েছে খরচ কত ব্যয়, আমি বের করেছি আয়। তো উত্তর হয়েছিল ওই জায়গাটা আমি বের করেছিলাম কি সাত হাজার আর চার হাজার, কমেন্ট বক্সে ভাই লিখেছিল, আমি পরে লিখে দিয়েছিলাম যে উত্তরটা আমি নিচের দিকে মানে দেখিনি। এইটাই হচ্ছে মেন জিনিস, পরীক্ষার হলে লাস্ট অব্দি একটু পড়ে দেখতে হবে কি বলেছে।
ওইখানে মিস্টেক হয়ে যায়, তো সেটাই মিস্টেক হয়েছিল। দেখো বলেছে দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত সেভেন is to four, মানে সাত টাকা আয়, আরেকজনের চার টাকা আয়, একজনের পাঁচ টাকা খরচ, আরেকজনের দুই টাকা খরচ। উপর নিচে বসিয়ে যদি বিয়োগ করি তাহলে সবার দুই টাকা সঞ্চয় হবে, টু is to two, তাই না? টু is to two সঞ্চয় হবে, সেটাই বলেছে দুই হাজার টাকা। তাহলে দুই অনুপাত সমান সমান দুই হাজার, এক অনুপাত সমান সমান এক হাজার, এবং খরচ বলেছে পাঁচ is to two, তাহলে এক হাজার ইন্টু পাঁচ, পাঁচ হাজার আর দুই হাজার, উত্তর হবে। উত্তর কত? তেতাল্লিশের সি নম্বর। উপর নিচে বসিয়ে বিয়োগ করো, টু is to two অনুপাত আসবে, ওই দুই অনুপাত সমান সমান দুই হাজার, এক অনুপাত পেয়ে যাবে, বাস যেটা চার সাথে চেয়েছে যা চেয়েছে তার সাথে গুণ করে দাও এক হাজার। পঁয়তাল্লিশ নম্বর, অ্যাসিডের পিএইচ এর মান কত? অ্যাসিড হচ্ছে জিরো থেকে সিক্স পয়েন্ট নাইন, অর্থাৎ সাতের নিচে থাকতে হবে। সাত যদি হয়ে যায় সেটা হয়ে যাবে উদাস, নিউট্রাল একদম, তাই না, বর্ষার জল। আর জিরো থেকে চোদ্দ পর্যন্ত ক্ষার। এই অ্যাসিডের পিএইচ মান নির্ধারণ কে করেছিল? সরেনসন। কে? সরেনসন। এইটুকু নাম মনে রাখো। পঁয়তাল্লিশের হচ্ছে অ্যাসিড বলেছে যেহেতু, বি নম্বর অ্যান্সার, জিরো থেকে সিক্স পয়েন্ট নাইন। আটচল্লিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ নম্বরে সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যে দেওয়া হয়। সিম্পল প্রশ্ন, এটা সিম্পল ভাবে উত্তর করতে হবে। আটচল্লিশের সি নম্বর উত্তর। পঞ্চাশ নম্বর থেকে প্রশ্ন আসে এবং দুটো তিনটে প্রশ্ন এখানে লুকিয়ে আছে। এক নম্বর হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি, এটা হচ্ছে Khadakwasla, A number answer. National Defence College New Delhi, পুলিশের হেডকোয়ার্টার হায়দ্রাবাদ, পঞ্চাশের এ নম্বর। তেপ্পান্ন থেকে ছাপ্পান্ন, তেপ্পান্ন নম্বর ওয়াটসন ও ক্রিকের ডবল হেলিক্স মডেল, এটা হচ্ছে B D N A, B B number answer, B D N A. পঞ্চান্ন নম্বরটা বলছি, সিম্পল জিনিস তাই বলছি, হাতের সঙ্গে লেখার যে সম্বন্ধ পায়ের সঙ্গে চলার, পঞ্চান্ন সি নম্বর। ছাপ্পান্ন, মানব দেহের স্যালিভাতে কোন উৎসেচক পাওয়া যায়? অ্যামাইলেজ, ছাপ্পান্ন বি নম্বর অ্যামাইলেজ। বাষট্টি নম্বর, মাইক্রোসফটের এআই বিভাগে সম্প্রতি কে প্রধান হিসেবে নিয়োগ হয়েছেন? মুস্তাফা সুলেমান। বাষট্টির বি নম্বর মুস্তাফা সুলেমান, এটা কারেন্ট অ্যাফেয়ার্স। পঁয়ষট্টি থেকে ছেষট্টি, পঁয়ষট্টি নম্বর প্রশ্নটা অনেকটা সাসপিশন আছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্নটার উত্তর রেখেছে মেহেরগড় সভ্যতা, কিন্তু আমরা পাই ভারতের প্রাচীনতম সভ্যতা হচ্ছে সিন্ধু ঘাটি সভ্যতা, হ্যাঁ না? উত্তর আমরা কি পাই? সিন্ধু ঘাটি সভ্যতা, কিন্তু উত্তর রেখেছে মেহেরগড় সভ্যতা। আমরা ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? সিন্ধু ঘাটি সভ্যতা উত্তর। এরপর একটা অঙ্ক, কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হয় তিন বছরের জন্য, যদি এক পার্সেন্ট সুদ বেশি রাখা হতো তাহলে একান্নশো টাকা অতিরিক্ত পাওয়া যেত অর্থের পরিমাণ। এইগুলো এই টাইপের অঙ্ক, এক পার্সেন্ট বেশি, দুই পার্সেন্ট বেশি, তিন বছর, এই পার্সেন্টেজ আর তিন গুণ করবে এবং বাই হান্ড্রেড ইকুয়াল টু একান্নশো, এইটুকু কাজ, আর কোনো কাজ নেই। যদি দুই বছর বলে তাহলে two is to one percent by hundred, percent উঠিয়ে হান্ড্রেড নিই, ইকুয়াল একান্নশো, এইটুকু করতে হবে। তাহলে তিন ইন্টু এক বাই হান্ড্রেড মানে তিন বাই হান্ড্রেড ইকুয়াল টু একান্নশো, তিন সতেরো একান্নশো, সতেরোর পরে যে কটা শূন্য আছে সেটা উত্তর। ক্লিয়ার? এই টাইপের অঙ্ক যদি আসে যে পাঁচ পার্সেন্ট বাড়ানো হলো, বা পাঁচ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট করা করাতে পঁয়তাল্লিশ টাকা বেশি সুদ পায়, তাহলে মানে এক পার্সেন্ট ডিফারেন্স সমান পঁয়তাল্লিশশো। এই টাইপের অঙ্কগুলো মুখে মুখে হবে এবং চেষ্টা করবে সবসময় একটু তাড়াতাড়ি শর্টে করার। তো উত্তর কত ছেষট্টির? এ নম্বর অ্যান্সার। আটষট্টি থেকে বাহাত্তর, আটষট্টি নম্বর আনন্দমঠের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সন্ন্যাসী বিদ্রোহ কি থেকে জানা যায়? এই আনন্দমঠ থেকে, তাই না? আনন্দমঠ থেকে জানা যায়। উনসত্তর, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? আদিনা মসজিদ পান্ডুয়াতে অবস্থিত। এখানে আরো দুই একটা আছে, অজন্তা মহারাষ্ট্রে, সাঁচির বৌদ্ধ স্তূপ মধ্যপ্রদেশে, পুরুষপুর বা পেশোয়ার সেটা পাকিস্তানে। উনসত্তরের হচ্ছে বি নম্বর। বাহাত্তর নম্বর, ভারত কোন দেশের সাথে, বাকি মাঝখানে দেখো ওগুলো সব রিজনিং আছে। বাহাত্তর নম্বর, ভারত কোন দেশের সাথে পঁচাত্তর ইয়ার্স অফ ফ্রেন্ডশিপ পালন করলো? সুইজারল্যান্ড, সুইটজারল্যান্ড, মিষ্টি মাটি যার, তাই না? বাহাত্তরের হচ্ছে ডি নম্বর, সুইজারল্যান্ড। চুয়াত্তর থেকে পঁচাত্তর, একটু আগে বললাম না সুইজারল্যান্ড সুইজারল্যান্ড, আমি জাস্ট একটু মজা করেছিলাম। চুয়াত্তর থেকে পঁচাত্তর P S L V polar satellite launch vehicle কোথায় আছে? C number answer, polar satellite launch vehicle চুয়াত্তরের C. পঁচাত্তর নম্বর, রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো জলাভূমি। ভারতে মোট দুই হাজার বাইশ পর্যন্ত ছিল পঁচাত্তরটা, দুই হাজার চব্বিশ পর্যন্ত এইটটি ফাইভ, পঁচাশিটি। সেভেন্টি এইট, আটাত্তর নম্বর বলেছে গুর্জর নামে মেষপালক সম্প্রদায়টি ভারতের কোন রাজ্যে বাস করে? উত্তর হচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, জম্মু কাশ্মীর। মেলা সিনেমায় থাকে না গুর্জর ভিলেন। আটাত্তরের হচ্ছে সি নম্বর অ্যান্সার। চুরাশি পঁচাশি, চুরাশি নম্বর, কোন টেনিস টুর্নামেন্টের সিঙ্গেলস জয়ীদের মাস্কাটিয়ার্স ট্রফি দেওয়া হয়? French Open. চুরাশির সি নম্বর ফ্রেঞ্চ ওপেন। পঁচাশি নম্বর, ব্যতিক্রমটিকে চিহ্নিত করো ঘোড়া। এইটটি ফাইভের সি নম্বর অ্যান্সার। এই হলো এইটটি ফাইভ পর্যন্ত কোশ্চেন থাকে, তার মধ্যে যতগুলো জিকে ছিল সবগুলো জিকে প্রশ্ন এখানে আলোচনা করা হলো। সেট নম্বর তিন লীলার ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে। তো লাইক শেয়ার অবশ্যই করবে, অনেকে দেখে কিন্তু লাইক শেয়ার করে না, কোনো চাপ নেই, দেখবে ভালো লাগবে আস্তে আস্তে। একদিনে তো লাগার কথা নয় যে একদিনই লেগে যাবে ভালো, আমার থেকে অনেক বেটার আছে। তো যে প্রস্তুতি নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য, কেপি কনস্টেবলের জন্য, তো প্রশ্নগুলো কিন্তু সব ক্ষেত্রে এক। তো আলোচনা করলে কি ক্লাসটা অনেক ভালো হয়, একটু মজাদার হয়, একটু ইন্টারেস্টিং হয়, তারপরে যতদূর পারি চেষ্টা করি আলোচনা করার। তো লাইক শেয়ার অবশ্যই করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে। আর নতুন যে দেখছে বা দেখেছো, যদি ক্লাস ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে।